কুমড়োর ছক্কা রেসিপিটা হয়তো আপনারা প্রায় বানান, কিন্তু একবার হলে ও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। এ স্বাদও কিন্তু দারুণ হয় আর বানানোটা খুবই সহজ, আর উপকরণগুলো সবাই ঘরোয়া, তাই আশা করি আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। প্রথমে কুমড়ো ছক্কা বানানোর জন্য গ্যাসকে অন করে দিয়ে দিলাম। কড়াটি বসে দিয়ে তেল দিয়ে দিলাম। তেলটি গরম হয়ে গেলে কুমড়োগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে দিলাম। কুমড়োকে হালকা করে ভেজে ভেজে নিতে হবে। কুমড়ো ভাজার সময় গ্যাসকে কমে রাখতে হবে। হালকা ভেজে নিয়ে একটি পাত্রের মধ্যে রেখে দিলাম। একই তেলের মধ্যে 1 চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম, দুটি তেজপাতা কেটে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কাও কেটে দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে দিতে হবে। ভাজা হয়ে গেলে আগে থেকে টুকরো করা আলুগুলোকে কেটে নিয়ে দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে দিতে হবে। নাড়ানোর পর স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। অল্প জল হাতে করে নিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি আলু সেদ্ধ হওয়ার জন্য। 2-3 মিনিট ঢাকা দিয়ে দিলাম। আবার 2-3 মিনিটের মধ্যে ঢাকা খুলে নিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে দিচ্ছি কাঁচা ছোলা। কাঁচা ছোলাকে 5-6 ঘন্টা ভিজে রাখতে হবে। তারপর দিচ্ছি নারকেল কোড়া। খুব ভালো করে নেড়ে দিতে হবে। তারপরে আদা, কাঁচা লঙ্কা, জিরে একসঙ্গে বেটে নিয়ে দিয়ে দিলাম। 1 চামচ হলুদ, কাশ্মীর লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো জল দিয়ে মিশিয়ে নিয়ে গুলে রেখেছিলাম, তাতে দিয়ে দিলাম। একটু নাড়িয়ে দিতে হবে। আগে থেকে কুমড়ো ভাজা দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়িয়ে দিতে হবে। নাড়ানো হওয়ার পরে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। তারপর নাড়িয়ে দিয়ে দিলাম। 2-3 মিনিট ঢাকা দিয়ে দিলাম। 2-3 মিনিট ঢাকা খুলে নিয়ে নাড়িয়ে দিতে হবে।
হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে, হাফ চামচ মৌরি, একটা শুকনো লঙ্কা শুকনো কড়াতে ভেজে নিয়ে গুঁড়ো করে ওতে দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, নারকেল কোড়া দিয়ে দিলাম। খুব সুন্দর করে নাড়িয়ে দিতে। এবার তৈরি হয়ে গেল কুমড়ো ছক্কা। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর পারলে লাইক শেয়ার করে দেবে, আর মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।